হ্যালো বন্ধুরা, CookFastCookTasty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে দারুণ একটি কেক তৈরি করে দেখাবো। এই কেক যেমন খুব সহজেই বানানো যায়, তেমনি খেতেও দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কেক আমরা কিভাবে বানাবো। প্রথমে আমি একটা প্লেটের মধ্যে 5 পিস কাঁঠালি কলা নিয়েছি। আপনারা যে কোনো কলা নিতে পারেন। এবারে আমি এই কলাগুলোকে ছোট ছোট পিস পিস করে নেব। দেখুন, আমি এই কলাগুলোকে পিস পিস করে নিয়েছি। এবারে আমি এই কলাগুলোকে মাখিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। এবারে আমি একটা বাটির মধ্যে কেকের বাটারটা তৈরি করে নেব। তার জন্যে প্রথমে আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, আর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবারে আমি এই সবগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। তার মধ্যে প্রথমে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে দুধটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। 1 কাপ দুধ দিয়ে কিছুটা মাখিয়ে নিয়েছি, আর 1 কাপ দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কলার পেস্টটা দিয়ে দিলাম। কলার পেস্টটা দিয়ে কলার পেস্টের সঙ্গে ভালো করে একটু মাখিয়ে নেব। বাটার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে 1 চা চামচ ইনো দিয়ে দেব। এর মধ্যে আমি ইনোটা দিয়ে দিলাম। ইনো দেওয়া হয়ে গেলে সবগুলোকে আরেকবার ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ইনো দেওয়ার পরে বাটারটা কতটা ফুলে গেছে। ইনো দিলাম মেনলি কেকটা ফোলানোর জন্যে। আপনারা যদি না চান তাহলে না ব্যবহার করতে পারেন। বাটারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা কেক টিন নিয়ে বাটারটাকে ঢেলে নেব। আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। এবারে আমি এই বাটির চারপাশ সাদা তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব।
বাটির চারপাশে তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি একটা সাদা কাগজ নিয়ে এই বাটির মধ্যে ভালো করে রেখে দিলাম। কাগজটা দিয়ে দিয়েছি। এই কাগজের উপরেও আমি এক চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে মাখিয়ে নেব। তেলটা ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি বাটারটা দিয়ে দিলাম। বাটারটা দেওয়া হয়ে গেলে এর উপর আমি সামান্য কাজু এবং কিশমিশ ছড়িয়ে দিলাম। কাজু এবং কিশমিশ দিলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এবারে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের ঢাকনার সিটিটা আমি খুলে নেব। সিটিটা খুলে নিয়েছি। এবারে আমি একটা স্ট্যান্ড এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। কেক টিনটাকে সাবধানে প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দেব। কেক টিনটা বসানো হয়ে গেছে। এবারে আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। এবারে আমি গ্যাস অন করে গ্যাসে প্রেসার কুকারটা বসিয়ে দেব। প্রায় 1 ঘন্টা ধরে লো ফ্লেমে গ্যাসে প্রেসার কুকারটা বসানো থাকবে। 1 ঘন্টা পরে ফিরে আসছি। 1 ঘন্টা পরে গ্যাস থেকে প্রেসার কুকারটা নামিয়ে এনেছি। এবারে আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেব। দেখুন কেকটা তৈরি হয়ে গেছে। এবারে আমি কেকের বাটিটাকে প্রেসার কুকার থেকে খুব সাবধানে বের করে আনব। কেকের বাটিটা বের করে এনেছি। এবারে আমি একটা কাঠির সাহায্যে দেখে নেব কেকটা কাঠির গায়ে লেগে যাচ্ছে নাকি। দেখুন কেকটা কিন্তু কাঠির গায়ে লেগে যাচ্ছে না। 1 ঘন্টা লো ফ্লেমে বসিয়ে রাখলেই কিন্তু কেকটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এবারে আমি 15 মিনিট কেকটাকে একটু ঠান্ডা করে নেব। 15 মিনিট পরে কেকটাকে বাটি থেকে ছাড়িয়ে নেব। কেকটা একটু ঠান্ডা হয়ে গেছে। একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে কেকটাকে ঢেলে নেব। প্লেটের মধ্যে আমি কেকটাকে ছাড়িয়ে নিলাম। আপনারা ছুরি দিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে নিতে পারেন। আমার এমনিতেই কেকটা ছেড়ে গেল। দেখুন কেকটা হয়ে গেছে। এবারে আমি কেকের উপরে সাদা কাগজটাকে তুলে নিলাম। সাদা কাগজটা কেকের গা থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেকটাকে উল্টে নিলাম। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু দারুণ হয়েছে।
এবারে আমি কেকটাকে একটু কেটে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। আপনারাও এইভাবে খুব সহজেই বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কেক তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। Thank you.